Live mcq এর নতুন যে আপডেটটা এসেছে সেই আপডেট ভার্সনে Live mcq এর ইফেক্টিভনেস আরও অনেক বেশি হচ্ছে বেড়ে গিয়েছে। তো আমি যদি এই যে আপডেটের যে ফিচার্সগুলো এগুলো যদি একটু এক্সপ্লেন করি, প্রথমেই যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে যে এই যে আপনারা যে রুটিনটা দেখতে পাচ্ছেন সেখানে গেলে দেখবেন যে আজকের দিনে কী কী পরীক্ষা আছে সেগুলো একসাথে পাবেন। কথা সেটা না, কথা হচ্ছে যে পরীক্ষাগুলোর সাথে যেমন যদি দেখেন যে আজকে হচ্ছে ডেইলি কুইজ আছে জাতিসংঘের উপরে, বিশ্বব্যাংক এবং আইএমএফ বাদ দিয়ে জাতিসংঘের বাকি যে সংস্থাগুলো আছে যেমন হচ্ছে এফএও, ইউনেস্কো, আইএলও, আইএমও, মানে ইম্পর্টেন্ট যে সংস্থাগুলো, WHO, WMO, জাতিসংঘের বিভিন্ন তহবিল, আর এছাড়াও জাতিসংঘ সম্পর্কিত অন্যান্য সংস্থা। ধরেন আপনি বাইরে কোথাও আছেন বা যে কোনো জায়গাতে আছেন বা বাসাতেই আছেন, আপনি রুটিনের পড়াগুলো একসাথে কোথায় পাবেন এটা জানেন না বা কোথায় পাওয়া যেতে পারে একসাথে যেটা কম্পাইল্ড করা, তো সেক্ষেত্রে লাইভ অ্যাপেই আপনি সব কিছু পাবেন। এখানে হচ্ছে স্টাডি ম্যাটেরিয়ালসে যদি যান সেক্ষেত্রে দেখবেন যে এই রিলেটেড, এই টপিক রিলেটেড অলরেডি তিনটা ক্লাস কিন্তু হয়ে আছে। তো তিনটা ক্লাসে অলমোস্ট তিন ঘন্টার মতন সময়, তো তিনটা ক্লাস আপনার করার দরকার হবে না। আপনি যদি ফার্স্টে হচ্ছে যে কোনো একটা ক্লাসের যদি ভিউ পিডিএফ দেন, ভিউ পিডিএফ দিলে এই টপিক রিলেটেড, এই আপনার যে পরীক্ষাটা, পরীক্ষার টপিক রিলেটেড অলমোস্ট সব ইনফরমেশন সাজানো গোছানোভাবে আপনি এই পিডিএফটা থেকেই কিন্তু পেয়ে যাবেন। যে জাতিপুঞ্জ, জাতিপুঞ্জ থেকে কিভাবে হচ্ছে জাতিসংঘ আসলো, তার আগে হচ্ছে জাতিপুঞ্জের যে ব্যর্থতা, হ্যাঁ, জাতিসংঘ গঠনের যে পদক্ষেপগুলো ছিল, লন্ডন ঘোষণা, আটলান্টিক সনদ, প্রথম পদক্ষেপ হচ্ছে লন্ডন ঘোষণা, তারপরে আটলান্টিক সনদ, মস্কো সম্মেলন, তেহরান সম্মেলন, তারপরে হচ্ছে যেটাতে হচ্ছে যে ভেটো ক্ষমতা প্রদান করা হয় হচ্ছে ইয়াল্টা সম্মেলন, তারপরে হচ্ছে জাতিসংঘ সনদ স্বাক্ষর হয় সান ফ্রান্সিসকো সম্মেলন, জাতিসংঘের মূল সংস্থা কি কি, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, মানে এই টপিক রিলেটেড সব কিছুই আপনার এই পিডিএফে কভার করবে। আপনি এই পিডিএফটা একবার রিডিং দিতে পারেন। এই যে যে সংস্থাগুলোর হচ্ছে সালের প্রতিষ্ঠা সাল সম্পর্কে, সর্বপ্রাচীন সংস্থা হচ্ছে আইটিইউ, হ্যাঁ, ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন। তো এই পিডিএফটা রিডিং দিবেন। তারপরে হচ্ছে তিনটা ক্লাসের মধ্যে যে কোনো একটা ক্লাস আপনি চুজ করতে পারেন, একটা ক্লাসে মোটামুটি আপনার জন্য সাফিসিয়েন্ট হবে। তারপর আমার মনে হয় যে পিডিএফ পড়ার পরে ক্লাস অনেকেরই দরকার হবে না, সবার জন্য আসলে ক্লাস না। যারা ফিল করবেন যে আমার পিডিএফ পড়ার পরেও মনে হচ্ছে যে একটু ক্লাসটা দেখা দরকার বা একটু ক্লিয়ার হবো বা জিনিসগুলো ভালো মনে থাকবে, সেক্ষেত্রে আপনারা একটা ক্লাস দেখতে পারেন। কেউ চাইলে সময় থাকলে দুইটা ক্লাসও দেখতে পারেন। এটা যার যার আসলে personal choice and personal need. K feel করতেছেন ক্লাস করবেন তারা ক্লাস করবেন, আবার কারো পিডিএফে হবে। বাট সবচাইতে ইফেক্টিভ যেটা, যে আপনি এই যে পরীক্ষাটা আপনার হবে বা যে পরীক্ষাটা আপনার দিতে হবে তার আগে আপনি প্র্যাকটিস কুইজ আর কি এটা প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, মানে মেইন এক্সামের আগে, মেইন খেলার আগে নেটে প্র্যাকটিসের মতন যে বিষয়টা, হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ। আপনার সেম টপিক সেম কোশ্চেন্স আপনি এই টপিকের উপরে আগে যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছিল সেইখান থেকেই হচ্ছে প্রশ্নগুলো থাকবে। আপনি হচ্ছে যে জাতীয় সংগঠনের প্রথম পদক্ষেপ কোনটা, ঠিক আছে। তারপরে হচ্ছে এই জাতিসংঘের সাবেক মহাসচিব দ্যাগ হ্যামারশোল্ড কত সালে বিমান দুর্ঘটনায় মারা যায়? হ্যাঁ, উনি হচ্ছে মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করেন। মানব উন্নয়ন রিপোর্ট প্রকাশ হয় হচ্ছে কোন সংস্থা? জাতিসংঘ সনদের ধারা কয়টা, এমডিজি, মানে এই রিলেটেড, মানে এই টপিক রিলেটেড আগের যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর প্রিভিয়াস কোশ্চেন থেকেই কিন্তু এখানে হচ্ছে কোশ্চেন্সগুলো হচ্ছে করা। তো এতে করে যেটা হবে যে আপনার ওই টপিক রিলেটেড আপনি যখন একটা ক্লাস দেখবেন বা একটা পিডিএফ পড়বেন, তারপরে হচ্ছে আগের প্রিভিয়াস সব আর্কাইভের কোশ্চেনগুলো আপনি একটা বাটনে পাচ্ছেন যে প্র্যাকটিস কুইজে। প্র্যাকটিস কুইজ যত খেলতে থাকবেন আপনার প্রিপারেশন তত পূর্ণাঙ্গ হতে থাকবে। এটা বোধহয় সম্ভবত এটা হওয়ার কথা, not sure, অনেকদিন প্র্যাকটিস নাই, এই জন্য প্র্যাকটিস করতেছি আসলে। তো এটাই হচ্ছে বেস্ট দিক যে আপনি এরকম বিশটা আর কি, যেহেতু বিশ মার্কের পরীক্ষা আজকে, তো বিশটা কোশ্চেন আর কি এটা পাবেন। তো সেক্ষেত্রে এটা পুরোপুরি একবার করে পরীক্ষা দিয়ে সাবমিট দিয়ে দেবেন আপনি। আমি জাস্ট এখন সময় কম জন্য অল্প কিছু করে সাবমিট করছি। সাবমিট করার পরে আপনি হচ্ছে ভিউ অ্যান্সার দেখে নেবেন। তারপরে যেগুলো ধরেন কনফিউজড ছিলেন, যেমন আমি হচ্ছে প্রথম কোশ্চেন দাগানোর সময় কিন্তু একটু কনফিউজড ছিলাম, তো এটা আমি সেক্ষেত্রে ফেভারেট করে রাখবো যাতে পরবর্তীতে আমি এটা হচ্ছে সেন্ট্রাল ফেভারেট থেকে দেখতে পারি, যাতে করে এই জিনিসগুলো আর কি ভুল না হয়। ইভেন ব্যাখ্যাটাও দেখবো যে এটা হচ্ছে এই ইন্টার অ্যালাইড ডিক্লারেশনটা কী, ঠিক আছে, এখানে হচ্ছে ডিটেলস দেওয়া আছে এই সম্পর্কে। আচ্ছা, তারপরে জাতিসংঘ সনদের ধারা একশো এগারোটা, জাতিসংঘ সনদ লিখেছিলেন বোধহয় আর্চিবাল্ড, কি জানি একটা নাম ওনার, এই যে আর্চিবাল্ড ম্যাকলিস, হ্যাঁ এটা এটা তো এই ব্যাখ্যাগুলো আর কি একটু একবার করে জাস্ট একটু চোখ বুলায় যাবেন, সেক্ষেত্রে হচ্ছে এটাও ফেভারেট করে রাখতে পারেন। হ্যাঁ, এই এই জিনিসগুলো হচ্ছে যেগুলো হচ্ছে আপনারা একটু কনফিউশন থাকবে বা যেগুলো ভুল করবেন সেগুলো হচ্ছে ফেভারেট করে রাখবেন। দরকার হলে একবার প্র্যাকটিস করার পরে আবার প্র্যাকটিস কুইজ দেবেন, আবার বিশটা করে হচ্ছে কোশ্চেন্স পরীক্ষা দিলেন, আবার হচ্ছে সেম ওয়েতে একটু ব্যাখ্যা দেখলেন, ফেভারেট করে রাখলেন, তারপর আবার দিলেন। মোটামুটি এরকম একটা পরীক্ষার আগে তিনবার তিনবার যদি আপনি প্র্যাকটিস করেন, এই তিনবারের কোশ্চেন্সগুলো হচ্ছে ব্যাখ্যা ট্যাখ্যাগুলো দেখেন বা একটু ফেভারেট করে রাখেন। ফেভারেট করার পরে যেটা করবেন সেটা হচ্ছে কুইজ মাস্টারে যাবেন। কুইজ মাস্টারে যে হচ্ছে এই যে ফেভারেট কোশ্চেন্স কুইজ, তারপরে হচ্ছে আমরা যেহেতু আজকে ছিল আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী, তো সেক্ষেত্রে আপনি সিলেক্ট করে অ্যাপ্লাই করবেন। নাম্বার অফ কোশ্চেন্স আপনি আপনার মতো কম বেশি করতে পারবেন, এটা বিশটা, তিরিশটা, পঞ্চাশটা। এক্সাম টাইমও হচ্ছে ইচ্ছা মতো কম বেশি করে নেওয়া যাবে। তারপরে হচ্ছে স্টার্ট কুইজ দেবেন, ওকে। তারপরে হচ্ছে এই কুইজ যত বেশি খেলবেন তত বেশি হচ্ছে পারফেকশন আসবে আর কি। তো এইগুলো খেলার পরে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে সাবমিট করে দেবেন।
হ্যাঁ, যতটুকু যেগুলো পারলেন দ্রুত আর কি। এখানে সময় আছে পাঁচ মিনিট, কোশ্চেন হচ্ছে বিশটা, সো মোটামুটি সাফিসিয়েন্ট সময়। তারপরেও হচ্ছে টাইপ অ্যান্ড কোশ্চেন্স আপনি কম বেশি করে নিতে পারবেন এই জিনিসগুলো। তো এগুলো হচ্ছে সাবমিট দিয়ে তারপরেও হচ্ছে আপনি আবার পরবর্তীতে কি ভুল করেছেন বা কি রাইট হয়েছে সেই জিনিসগুলো হচ্ছে দেখে নেবেন। হ্যাঁ, আমি এখানে সব দাগাই নাই, জাস্ট দেখানোর জন্য কিছু দাগিয়েছি যে কীভাবে এখানে আপনারা জাস্ট চেষ্টা করবেন সবগুলোই হচ্ছে অ্যাটেম্প্ট করতে, পরবর্তীতে ব্যাখ্যাটা হচ্ছে দেখে নেবেন। এখান থেকে হচ্ছে যেহেতু আপনার এটা ফেভারেট করাই আর কি জিনিসগুলো, আপনি ফেভারেট থেকেই হচ্ছে কুইজ দিচ্ছেন। সো যত বেশি হচ্ছে কুইজ দিবেন, যত বেশি কোশ্চেন ফেস করবেন, আপনার প্রিপারেশনের দিকে আপনি তত বেশি হচ্ছে অ্যাডভান্সড হবেন। তো আপডেটের সবচাইতে কার্যকরী ফিচারের মধ্যে এটা আমার কাছে একটা লেগেছে যে আপনি যেখানেই থাকেন না কেন, কোথাও ঘুরতে গেলেন বা বাইরে কোথাও গেলেন বা আপনার কাছে হচ্ছে টেবিল নাই, বই নাই, কোনো কিছু নাই, বাট হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন আপনি অ্যাপ থেকেই খুবই কাস্টমাইজড ওয়েতে, খুবই অর্গানাইজড ওয়েতে নিতে পারবেন। হ্যাঁ, সব ক্লাস বলেন, পিডিএফ বলেন, প্র্যাকটিস বলেন, কি নাই সব কিছুই আছে। মানে লাইভ এমসিকিউ যে কেন বেস্ট সেটা তারা সবসময় প্রমাণ করে, আবারও প্রমাণ করলো। অ্যান্ড হচ্ছে আমরা যারা হচ্ছে হান্ড্রেড ডেজ ওয়াইজ প্রিপারেশন নিচ্ছেন, আমরা যদি দেখি যে হান্ড্রেড ডেজের আমাদের হচ্ছে একশো দিন ধরে অনেকেই প্রিপারেশন নিচ্ছেন, একশো দিনের হচ্ছে নেক্সট রুটিন আঠারো তারিখে নৈতিকতা, মূল্যবোধ, সুশাসনের উপরে। তো আমরা যদি রুটিনে এখানে যাই, আমরা যদি এখান থেকে প্র্যাকটিস করতে চাই, একশো দিনের যে পরীক্ষাটা নেক্সট আছে সেটাও কিন্তু আমরা চাইলে প্র্যাকটিস করতে পারবো। এই যে আমরা হচ্ছে আঠারোই জানুয়ারি আমাদের যে একশো দিনের বিষয়ভিত্তিক প্রস্তুতি, এখান থেকেও কিন্তু আমরা হচ্ছে এটা প্র্যাকটিস হয় যে প্র্যাকটিস কুইজ। আপনি এখানে আমাদের পরীক্ষা হবে হচ্ছে টোটাল মার্কস পঁয়ত্রিশ আর মিনিট হচ্ছে পনেরো। সেম ওয়েতে সেম প্যাটার্নেই এই প্র্যাকটিস কুইজটাও হবে। মানে যেদিন যে মার্কের পরীক্ষা থাকবে প্র্যাকটিস কুইজেও সেম মার্ক এবং হচ্ছে সেম মিনিটস। এই পরীক্ষাটা আপনার প্র্যাকটিস কুইজেও পনেরো মিনিট, প্রশ্ন থাকবে পঁয়ত্রিশটা। ঠিক আছে, আপনি হচ্ছে এইখান থেকে মোটামুটি আজকে থেকেই, যেহেতু আঠারো তারিখে পরীক্ষা, আজকে থেকেই ডেইলি দুইটা তিনটা করে প্র্যাকটিস কুইজ খেলতে পারেন। সেখান থেকে হচ্ছে আপনি ব্যাখ্যা পড়বেন, একইভাবে হচ্ছে ফেভারেট করে রাখবেন, একইভাবে হচ্ছে কোনটা ভুল করলেন, কোনটা কনফিউজিং সেগুলো কিছুটা খাতায় লিখে রাখবেন। যেহেতু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা খাতা মেনটেন করতে হবে আপনাকে। তো যেহেতু এখান থেকে আপনি প্রত্যেক দিন যদি দুই তিনটা করে প্র্যাকটিস করেন, আপনার কিন্তু অনেক খাতায় লেখার মতন মানে ইম্পর্টেন্ট ইনফরমেশন প্রচুর পাবেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনার পূর্ণাঙ্গ ফুল প্রিপারেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো যেহেতু আঠারো তারিখে পরীক্ষা, আজকে আরও চার পাঁচ দিন আর কি সময় পাবেন। এখন থেকে হচ্ছে যারা হচ্ছে হান্ড্রেড ডেজ বেসড, যেহেতু আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে এখন সাবজেক্ট ভিত্তিক পড়াটা সবচাইতে বেটার হবে, হান্ড্রেড ডেজ ধরে হচ্ছে যারা প্রিপারেশন হয়তো অনেকেই নিচ্ছেন, সেক্ষেত্রে এখান থেকে আপনারা প্রত্যেক দিন দুইটা তিনটা চারটা করে প্র্যাকটিস কুইজ খেলতে পারেন। এছাড়াও আপডেটে হচ্ছে আরও কিছু ফিচার্স অ্যাড হয়েছে, যেটা হচ্ছে আমরা যদি দেখি যে জব সলিউশন, এটা হচ্ছে ফ্যাকাল্টি ভিত্তিক, যে আমরা জানি যে আমাদের পরীক্ষাগুলো পিএসসি হচ্ছে বিসিএস সহ আরও কিছু নন ক্যাডার পরীক্ষা নেয়, আইবিএ হচ্ছে পেট্রোবাংলা, তারপরে কিছু কখনো কখনো প্রাইভেট ব্যাংক, এই পরীক্ষাগুলো হচ্ছে সাধারণত আইবিএ নিয়ে থাকে। দুদকের পরীক্ষাও বা হচ্ছে এনএসআই, এই পরীক্ষাগুলো হচ্ছে আইবিএ নিয়ে থাকে। এফবিএস অনেকগুলো পরীক্ষা ইম্পর্টেন্ট পরীক্ষা নেয়। বিআইবিএম আমরা জানি যে বর্তমানে ব্যাংক, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে হচ্ছে কম্বাইন্ড ব্যাংক, সবগুলো ব্যাংকের আর কি পরীক্ষা বিআইবিএম নিচ্ছে। অস্ট আগে বেশ কিছু পরীক্ষা নিয়েছে। তো সবগুলো ফ্যাকাল্টির এখানে হচ্ছে অর্গানাইজড ওয়েতে সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে প্রত্যেকটা। যেমন পিএসসির সাতষট্টিটা পরীক্ষার কোশ্চেন, সাড়ে সাত হাজার কোশ্চেন এখানে পাবেন। আইবিএর হচ্ছে সিক্সটি থ্রি এক্সাম, সাড়ে চার হাজার কোশ্চেন, ঠিক আছে। আপনারা জাস্ট হচ্ছে প্রত্যেকটা যে ফ্যাকাল্টির দরকার সেই ফ্যাকাল্টিতে যেয়ে হয় পরীক্ষাও দিতে পারেন বা হচ্ছে প্রশ্নগুলোও দেখতে পারেন। মানে এই জায়গাতে সব কিছু সাজাই গুছাই দেওয়া আছে। মানে অনেক সময় যে আমরা যে বইটা কিনি যে ফ্যাকাল্টি বেসড জব সলিউশন, যে আলাদা আলাদা ফ্যাকাল্টির সবগুলো কোশ্চেন্স সেখানে থাকে, তো সেই কাজটাই কিন্তু এই বাটন করে দিচ্ছে। মানে আলাদা করে কিন্তু জব সলিউশন বই কেনা বা ফ্যাকাল্টি বেসড জব সলিউশনের বই কেনা, এইগুলোর কোনো কিছুর দরকার নাই। এই একটা বাটনের মধ্যে আপনি ওই বইয়ে যত ইনফরমেশন যত কিছু পাবেন তার চাইতে দশ গুণ বেশি এইখানে পাবেন। এইভাবে আগেও ছিল এটা, বাট এখন যেটা করলো যে আপডেটে এই জিনিসগুলো কিন্তু একদম অর্গানাইজড ওয়েতে গুছিয়ে সাজিয়ে দেওয়া আছে, যার কারণে খুব ইজিলি আপনারা এটা পড়তে পারবেন। পড়তেও কম সময় লাগবে যেহেতু অলরেডি সাজানো। তো এটা একটা অনেক অনেক ইফেক্টিভ একটা ফিচার্স যোগ করেছে লাইভ এমসিকিউ। তাহলে সামারি করি যে আমরা প্রত্যেক দিন যে পরীক্ষাটা দিব তার আগে কিছু প্র্যাকটিস কুইজ খেলে নেব। তারপরে হচ্ছে কুইজ মাস্টার থেকে আমরা যে কোশ্চেনগুলো হচ্ছে ফেভারেট করব, আমাদের হচ্ছে ফেভারেট কোশ্চেন্স থেকে হচ্ছে কুইজ খেলবো আবার। তারপরে হচ্ছে সেখান থেকে হচ্ছে পড়াশোনা করে আমরা আমাদের যে মেইন পরীক্ষাটা সেটা দিয়ে দেব। তো এইভাবে প্রিপারেশন নিয়ে অ্যান্ড পরীক্ষা দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে করতে নেট সেশনে হচ্ছে ঘাম ঝরাইতে ঝরাইতেই আমাদের প্রিপারেশনের একটা কম্প্যাক্ট প্রিপারেশন হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিওতে হচ্ছে লাইভের যে নিউ মানে প্রিমিয়াম ফিচার্সগুলো, এইগুলো নিয়ে আর কি ডিসকাস করাটাই হচ্ছে ছিল আজকের ভিডিওর উদ্দেশ্য। আশা করি ফিচার্সগুলো সবাই বুঝতে পারছেন এবং ইফেক্টিভলি সবাই ইউটিলাইজ করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।